জামাতের আমির শফিক রহমান তিনবার কেন হইল এইটা নিয়ে অনেকের প্রশ্ন কিন্তু কেউ প্রশ্ন করে না হাসিনা মাকি সারা জীবন কি কইরা না আওয়ামী লীগের নেতা থাকে জিয়ার অযোগ্য উত্তরস্থলীরা কি কইরা বিএনপি নেতা নেত্রী থাকে এ প্রশ্ন কেউ করে না ওটা করা যাবে না ওখানে তো পিস সাহেবরা আমি প্রায় আপনাদেরকে বলি যে বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল বাংলাদেশ জামাতি ইসলামী তারা দলের ভিতরে গণতন্ত্রের চর্চা করে জামাতি ইসলামী যদি তাদের দলের ভিতরে গণতন্ত্রের চর্চা করে তাইলে তাদের বর্তমান আমির তৃতীয় দফায় কি করে আমির নির্বাচিত হলেন এবং শপথ শপথ নিলেন সময় একটা জিনিস জানতাম যে বাংলাদেশ জামাতি ইসলামী তারা দলের ভিতরে গণতন্ত্রের চর্চা করে গণতন্ত্রের চর্চা যদি করে ডক্টর শফিকুর রহমান তিনবার জামাতের আমির কেন হবে ওখানে কি অন্য কোন নেতা নেই আমি ইসলামিক খেলাফতের সংজ্ঞা এবং কারেক্টার নিয়ে একটু লেখাপড়া করেছি ওই খেলাফতে তারা একজনকে ইমাম হিসাবে দেখে যদি তারা একজনকে ইমাম হিসাবে দেখে স্পিরিচুয়ালি স্পিরিচুয়ালি যদি কাউকে ইমাম হিসাবে দেখে ওই ইমামকে তারা আপ করতে পারে এক টার্ম দুই টার্ম তিন টার্ম না তাকে যে যেকোনো সময় ওই খেলাফত অর্থাৎ ওই চার্টারে স্পিরিচুয়াল লিডার হিসাবে তাকে তারা দুইবার তিনবার পাঁচবারও করতে পারে অবাক হইতেছেন আমার স্টাডিতে এটা শুধু মুসলমান ধর্মই না আপনারা ভ্যাটিকানের দিকে তাকান পোপ তারা কি দুই বছর পর পর পোপ নির্বাচন করে করে না কারণ সে হচ্ছে স্পিরিচুয়াল লিডার পোপ পাঁচ বছর সাত বছর দশ বছর পনেরো বছর থাকে বিশ বছর থাকে পোপ এখন আপনারা বলবেন ভাই জামাতে ইসলাম কি ক্যাথলিক নাকি না তারা তাদের পার্টির চার্টার এবং স্ট্রাকচারটা খিলাফতের মতো তারা বলছে যতদিন আবু বকর জীবিত আছে ততদিন আবু বকর খলিফা যতদিন উসমান জীবিত আছে খলিফা ওমর ইবনে খাত্তাব জীবিত আছে উনি খলিফা ওসমান আলী একই অবস্থায় এখন তাই যদি হয় সেক্ষেত্রে আমি আপনি বিতর্ক করে কি করব ইট আমাকে যদি আপনারা জিজ্ঞাসা করেন আমার পছন্দ অপছন্দের কথা না একজন মুসলমান টুপি মাথায় দিয়েই নামাজ পড়তে হবে এখন আমার যদি কেউ বলেন ভাই আপনি কি এটা পছন্দ করেন এই উজু করা মসজিদে ঢুকতে গেলে উজু করতে হবে টুপি করতে হবে এটা কি আমার বা আপনার পছন্দের পছন্দের না কিন্তু এটার প্রতি আমাদের শ্রদ্ধাবোধ আছে এটার প্রতি আমাদের ভালোবাসা আছে আমি মসজিদে ঢুকতে গেলে আমি উজু করব আমি মসজিদে ঢুকতে গেলে আমি টুপি মাথায় দেব আমি মসজিদে ঢুকতে গেলে মসজিদের শৃঙ্খলা মসজিদের নিয়মানুবর্তিতা আমি ফলো করব এটা তো সেট করা এখানে আমি আর আপনি কি করবো আমি মসজিদে যাই এত শীত শীতের মধ্যে আমার উজ্জু করতে ইচ্ছা করে না তারপরে আমি কারণ কি জানেন যিনি আমাকে তৈরি করেছে এটা তার আদেশ এটা যদি তার আদেশ হয় আমি জাস্ট মেনে চলি ওটাকে নিয়ে আমার বিতর্ক তৈরি করার দরকার নাই এখন ডক্টর শফিকুর রহমান যদি জামাতের আমির তৃতীয়বারের মতো হয় এবং তিনি যদি জামাত ইসলামের স্পিরিচুয়াল নেতা হন এটা তাদের চার্টার এখন জামাতের আমির শফিকুর রহমান তিনবার কেন হইল এটা নিয়ে অনেকের প্রশ্ন কিন্তু কেউ প্রশ্ন করে না হাসিনা মাগির সারা জীবন কি কই রায় আওয়ামী লীগের নেতা থাকে জিয়ার